আসসালামু আলাইকুম। ইতিমধ্যে 2025 সালের ssc পরীক্ষার্থীদের পরীক্ষার তিনটা রুটিন প্রকাশ করা হয়েছে। এখান থেকে কোন রুটিনের মাধ্যমে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে এ বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা বর্তমানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। এটা প্রত্যেকটা শিক্ষার্থীর জানা খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথমে দেখেন, সর্বপ্রথম তোমাদের যে রুটিনটা প্রকাশ করেছিল বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে, এটা হচ্ছে 11/12/2024, 12 ডিসেম্বর 2024 তারিখে তারা প্রথমে যে রুটিনটা ছিল সেই রুটিনটা তারা প্রকাশ করছে। এবং এর পরবর্তীতে যখন তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পরিবর্তন করা হয়েছে তখন 19/2/2025 ইংরেজি আরেকটা রুটিন তারা প্রকাশ করেছে, যেখানে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা সর্বশেষে নিয়ে আসা হয়েছে। এবং কিছুদিন পূর্বে এখানে তারিখ দেওয়া রয়েছে 26 তারিখে, 26শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি, এখানে চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে তারা একটা নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশে তোমাদের 20 তারিখের গণিত পরীক্ষাটা সব শেষে নিয়ে আসা হয়েছে। 20 তারিখে গণিত পরীক্ষাটা নিয়ে আসা হয়েছে পরবর্তী মাসের 18 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে তিনটা রুটিন রয়েছে এখান থেকে কোন রুটিনের মাধ্যমে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. এখানে সবশেষে নতুন যে রুটিনটা প্রকাশ করেছে বাংলাদেশ চট্টগ্রাম শিক্ষা বোর্ড, এই রুটিনটা শুধুমাত্র চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছিল, অন্য কোনো বোর্ড থেকে এখনও পর্যন্ত এই রুটিনটা প্রকাশ করা হয় নাই। এবং ইতিমধ্যে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে তারা এই নোটিশটা, এই রুটিনটা তারা সরিয়ে নিয়েছে। তার মানে তারা এই রুটিনটা দিয়েছিল, কিন্তু এই মুহূর্তে আবার এই রুটিনটা সরিয়ে নিয়েছে। যখন প্রত্যেকটা শিক্ষা বোর্ড তারা এই নতুন রুটিনটা প্রকাশ করবে তখন হয়তোবা চট্টগ্রাম শিক্ষা বোর্ড আবার নতুন করে সেই রুটিনটা প্রকাশ করবে। এখানে এই রুটিনটা পরিবর্তন করার কারণ হচ্ছে গণিত পরীক্ষার দিন খ্রিস্টানদের ইস্টার সানডে একটা অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানের কারণে তারা গণিত পরীক্ষার রুটিনটা পরিবর্তন করেছিল, কিন্তু অন্যান্য বোর্ড এখনও পর্যন্ত পরিবর্তন করে না। যদি অন্যান্য বোর্ড পরিবর্তন করে তাহলে সকল বোর্ডই কিন্তু একসাথে নতুন রুটিনটা পরিবর্তন করবে এবং গণিত পরীক্ষার তারিখটা পিছিয়ে নেবে। এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় থেকে গণিত পরীক্ষার রুটিন পিছানো সম্পর্কে আর কোনো তথ্য প্রকাশ করেনি, শুধুমাত্র চট্টগ্রাম শিক্ষা বোর্ড ছাড়া। তার মানে বোঝা যাচ্ছে এখনও পর্যন্ত তোমাদের গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা এটা নিয়ে শিক্ষা বোর্ড থেকে যেহেতু কিছু বলে নাই, তার মানে তোমাদের গণিত পরীক্ষার রুটিন এখনও পর্যন্ত পরিবর্তন হবে না। তোমাদের 18 তারিখে যে 20 তারিখে যে গণিত পরীক্ষা ছিল সেই 20 তারিখেই গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার মানে এখানে তোমাদের যে এই যে মধ্যখানে যে রুটিনটা রয়েছে 19শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ যেখানে শুধুমাত্র বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা পরিবর্তন করা হয়েছে সেই রুটিনেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যেখানে প্রথমে পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 তারিখে বাংলা প্রথম পত্র, 15 তারিখে বাংলা দ্বিতীয় পত্র, 17 তারিখে ইংরেজি দ্বিতীয় পত্র, 20 তারিখে গণিত, 22 তারিখে ইসলাম শিক্ষা এবং 23 তারিখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই যে রুটিনটা রয়েছে এই রুটিনেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2 নম্বরে সংশোধিত যে রুটিন রয়েছে 19/2/2025 ইংরেজি যেটা প্রকাশ হয়েছে সেই রুটিনের মাধ্যমেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছ। শুধুমাত্র এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র 100 টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের 13টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের 12 থেকে 13টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র 100 টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।